আলাইকুম বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করলাম আপনাদের মাঝে তুলে ধরতেছি। দেখুন, এই যে ফুলকপি, ফুলকপি, আলু, সিম, টমেটো দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছি। তাছাড়া রান্না করেছি লাউ শাক, লাউ চিংড়ি দিয়ে রান্না করেছি। বন্ধুরা দেখুন, আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। প্লিজ কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ দয়া করে কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন বন্ধুরা। বন্ধুরা এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামার পরে আমি সব কাজ কাম গুছাবো। তো তোমরা সবাই আমার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবা, কেউ স্কিপ করবা না। আমি কিভাবে রান্না করি আপনারা একটু দেখার চেষ্টা করবেন বন্ধুরা। আমার সত্যি আমি মাটির চুলাতে আমার রান্না করতে খুব ভালো লাগে, এবং কি যে লাকড়ির চুলা, কি লাকড়ি দিয়ে রান্না করতে আমার খুবই ভালো লাগে বন্ধুরা। সব সময় আমি লাকড়ি চুলা দিয়ে রান্না করি, আমার ভালো লাগে, ঠিক আছে। আমি সব সময় মাটি চুলাতে রান্না করি, ঠিক আছে। গ্যাসের চুলা আছে, বাট আমি গ্যাসে রান্না করতে আমার ভালো লাগে না, আমার পছন্দ না। আমি সব সময় মাটির চুলার ভিতরে রান্না করি। তবে আমরা তিনজন লোক, আমরা তিনজন লোক কিন্তু আসলে মানে গ্যাসের চুলায় রান্না করতে পারি, কিন্তু আমার গ্যাসের চুলায় রান্নাটা আমার ভালো লাগে না। মাটির চুলার রান্নার যে স্বাদ, এই স্বাদটা আসলে গ্যাসের চুলাতে কিন্তু অত একটা স্বাদ লাগে না। মাটির চুলার রান্নাটাই স্বাদই অন্যরকম। তো বন্ধুরা সবাই আমার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না, পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি সবসময়। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, দয়া করে সবাই আমার পাশে থাকবেন, ঠিক আছে। এই দেখুন আমি এখন তরকারিটা ভেড়ে নিছি, বাট তরকারিটা এখন নামাই নিলাম। এখানে আমার কালকে একটু গরুর গোস্ত ছিল, এটা এখন আমি জাল করে নেব, কারণ এটা গরম না করলে জমা থাকে, তাই এটাকে আমি এখন গরম করে নিলাম। সাথে দেখতেছেন এটা চা গরম করতেছি। আমার রং চা খুব পছন্দ, আমি রং চা, এই যে দেখুন আমি রং চা বানাচ্ছি। কার কার রং চা পছন্দ প্লিজ চলে আসেন আমার এখানে, আমার বাড়িতে চলে আসেন। এই যে দেখুন আমি আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি, সাথে সিম আলু দিয়ে লাউ শাক রান্না করেছি। এখানে দেখুন ফুলকপি, আলু, টমেটো দিয়ে মাছ রান্না করেছি। তো বন্ধুরা বলুন আমার ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ সবাই দয়া করে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এখানে সাথে আছে মোটা ভাত, দেখুন। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, কেউ দয়া করে মানে স্কিপ করবেন না। আমি আসলে এখানে এই যে চা, আমার রং চা হয়ে যাচ্ছে প্রায়। তো দেখুন বন্ধুরা কার কার চা ভালো লাগে আপনারা বলুন।
আর এখানে আমার এই যে একটু গরুর গোস্ত ছিল, আমি এখন গরুর গোস্তটা গরম করে নিলাম। আসলে বন্ধুরা, লাকড়ি চুলা রান্না এত যে স্বাদ, এত যে স্বাদ আপনারা বুঝবেন না, ঠিক আছে? আপনারা সত্যি আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওটা ফুল দেখার। এই যে আমি এখন পাত্তি দিলাম চা পাতা, এই যে চা পাতা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর জ্বলন্ত আগুন, কি সুন্দর ঝলঝল করে জ্বলতেছে। দেখুন কি সুন্দর জ্বলতেছে, দেখছেন? অনেক সুন্দর জ্বলতেছে। তো বন্ধুরা সবাই আমার সাথে থাকবেন, সাথে থেকে সাবস্ক্রাইব করতে কেউ দয়া করে ভুলবেন না, লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। যে যেখান থেকে আছেন প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আর আমি আপনাদের পাশে আছি। প্লিজ কেউ স্কিপ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেই প্রান্ত থেকে দেখতেছেন সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখানে। আল্লাহ হাফিজ, বাই বাই।